সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
একটা পার্টিকুলার মানে তৃণমূলের যারা হাই অ্যাপিজমেন্ট পলিটিক পলিসির প্রোডাক্ট তারাই ঘটাচ্ছে। দুর্গাপুরে নাসিরকে হুইঝি, দুর্গাপুর পৌর নগর নিগমের ক্যাজুয়াল এমপ্লয়ি এবং আপনার টিএমসির নেতা, ওখানে সিভিক ভলেন্টিয়ার্স বাবু শেখ বাবুলালকে, সে ভেরি ক্লোজ টু অভয় দাস, উলুবেড়িয়ার চেয়ারম্যান। তার কাজ হচ্ছে প্রত্যেক দিন পুলক রায়ের ছবি ছাপা ফেসবুকে। তার মানে শাসক দল প্যাট্রোনাইজ করছে রেপ এবং মলেস্টেশনকে ইন এভরিওয়্যার। সে কলেজ হতে পারে, কসবা গার্লস ল কলেজ হতে পারে, প্রাইভেট মেডিকেল কলেজ হতে পারে, আরজিকর হসপিটাল হতে পারে, আপনার হতে পারে আপনার হসপিটাল। পাঁশকুড়ার ইনসিডেন্টের পরে আবার উলুবেড়িয়ার ইনসিডেন্ট, সেম পার্সন সেম, পাঁশকুড়াতেও যা করেছিল সেম মডেল, দুর্গাপুর মডেল। এইটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী এর জন্য দায়ী। সি is reluctant, তিনি এনজয় করছেন এবং ভোট ব্যাংকের স্বার্থে, কারণ এদেরকে আমাদেরকে আক্রমণ করার জন্য এদেরকে লাগে। খাগড়াবাড়িতে আমার গাড়ি ভাঙার জন্য পেট্রোল দেওয়ার জন্য লাগে, খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মারার জন্য নাগরাকাটায় লাগে, রায়দিঘি পাথর প্রতিমাতে লাগে এদেরকে মন্দির বাজারে।
কিন্তু তৃণমূল আজকে বলেছে যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা হচ্ছে কালী পুজো এবং দুর্গাপুজো নিয়ে, এবার দরকার হলে অনেক রবীন্দ্রসঙ্গীত বেড়েছে, খেলা হবে।
তো করুন না, প্রতিদিনই তো করছেন।
আড়াইশো বিজেপি কর্মীকে খুন করেছেন, জেল খাটিয়েছেন। এখনও এই মুহূর্তে রাজ্যের সব জায়গা খুঁজলে কয়েক হাজার বিজেপি কর্মী বা হিন্দুত্ববাদী লোকেরা জেলে আছে। আজকেই মালদায় হিন্দু সুরক্ষা সমিতির আমাদের হিন্দু সুরক্ষা সমিতির একজন অর্গানাইজারকে গ্রেপ্তার করেছেন বিনা দোষে। কালী ঠাকুরের মাথা কেটেছে, আসামিদের গ্রেপ্তার না করে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন, আর সাতজন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। করছেন না কোথায়? করুন না, আপনাদের যা করার আছে করুন।
আপনি কিছুক্ষণ আগে সাউথ সিটি আবাসনের একটা বিষয় পোস্ট করেছেন, সেখানেও পুলিশের একটা ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
কি ভয়ঙ্কর, কোনো হিন্দুকে বাজি ফাটাতে দেবে না। আটটা থেকে দশটা পারমিসেবল সুপ্রিম কোর্টের। সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে। এবং ভালো ভালো বাড়ির ছেলেরা, মমতা ব্যানার্জি তার ভাইপোর তো পড়াশোনা নেই, এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড, মানে হাই এডুকেটেড ছেলেপেলে, তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে। আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে। কালকে ভাতৃদ্বিতীয়া, আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন। বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন যে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে। এই এই দৃশ্য কেউ দেখেনি, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। এই চোর একটা কোটেশ্বর রাও, কয়লা চোর, পাঁচবার ইডি ডেকেছিল, দুবার গেছে, ও ভাবছে খালাস হয়ে গেছে।